নমস্কার, Bomkash Food Cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি ইলিশ পোস্ত রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আর এই ইলিশ পোস্ত রেসিপিটা আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। অনেকেই তো অনেক রকম করে খেয়েছেন, আজ আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করুন, এতে আপনার অর্থের অপচয়ই হবে না। তা চলুন এই রেসিপিটা স্টার্ট করি। তার আগে একটা কথা, আমার চ্যানেলে আজকে আপনি প্রথম এলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনুরোধ করি, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বটনটা অন করে দিন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনি সর্বপ্রথম পাবেন। তা চলুন মাছগুলো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিই। এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে, কারণ আমি মাছগুলো বেশি নাড়াচাড়া করব না, হালকা ভেজে নিতে হবে, কারণ ইলিশ মাছটা খুব নরম প্রকৃতির, বেশি উল্টোপাল্টা করলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো সুন্দরভাবে হলুদ মাখানো হয়ে গেছে। এই অবস্থায় একটা মশলা করে নেব। 1 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ পোস্ত, হাফ চামচ কালো জিরে, দুটো এলাচ। মাছটা রান্না করার স্বাদ মতো লবণই দিয়ে দেবো এখানে, পরিমাণ মতো হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর এটা পেস্ট করার জন্য পরিমাণ মতো জল দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে মাছগুলো রেস্টে ছিল 10 মিনিট। এখন কড়াইয়ে সর্ষের তেল দেব, আর এই রেসিপিটা সর্ষের তেলেই করতে হবে, তবেই ভালো লাগবে। এর ভেতরে কিছুটা হলুদ আর সামান্য লবণ আর একটু কালো জিরে অ্যাড করে দিলাম। তেলটাকে সুন্দরভাবে গরম করে নিতে হবে।
তেলটা গরম করার পর একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। এই জায়গায় বলে রাখি, মাছগুলো বেশি সময় ভাজতে হবে না, 2 থেকে 3 মিনিট ভাজলেই হবে এপিট ওপিট করে। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছটা খুব নরম। ইলিশ মাছ নরম হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে। খুব সাবধানে উল্টোতে হবে। এই জায়গায় লাইটের সমস্যার জন্য আমি মশলাটা দেখাতে পারিনি। মশলাটা দিয়ে দিয়ে মশলার জলটা অ্যাড করে দিলাম। সুন্দরভাবে ফুটবে সেই অবস্থায় অ্যাড করে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা চিড়ে, তাতে এর ফ্লেভারটা খুব সুন্দর হবে। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, প্রয়োজন হয় নাড়তে হবে, না হলে না নাড়লেও হবে। আমার রেসিপিটা সত্যি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অনুরোধ করবেন, চেষ্টা করব সেভাবে রেসিপি তৈরি করার জন্য। আর আশা করব আমার মতো করে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, বুঝবেন তাহলে এই রেসিপিটার স্বাদটা কতখানি লোভনীয় হয়েছিল। Thank you সঙ্গে থাকার জন্য।